মোহতারাম হাজরিন, আলোচনা শোনার অনেক সুন্দর আদব আছে। পৃথিবীতে যে কোনো বই থেকে আলোচনা করা হয়, যে কোনো মজমার ভিতর আলোচনা করা হয়, যে কোনো বক্তৃতা মঞ্চে আলোচনা করা হয়, ওই আলোচনাগুলো শোনার কোনো আদব নাই। কিন্তু কোরআনের আলোচনা, কোরআনের ক্লাসের মধ্যে কোরআনের জিকির, কোরআনের উপদেশ শোনার অন্যতম আদব আছে। কোন সিস্টেমে কোন অ্যাঙ্গেলে আলোচনা শুনব? কোরআনে কারীমের সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের 18তম পারা সূরা আরাফের মধ্যে কোরআনের আলোচনা আমরা কিভাবে শুনব এই বিষয়ে সুন্দর করে আমাদেরকে জানায় দিবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা আরাফের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুইটা বিষয়কে উল্লেখ করেন। কোরআনের আলোচনা আমরা কিভাবে শুনব এই ব্যাপারে দুইটা হুকুম আল্লাহ তাআলা বলেন। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, দিনে হোক, রাতে হোক, সকালে হোক, সন্ধ্যায় হোক, যে কোনো জায়গায় কোরআন হাদিসের আলোচনা হয়। আমি আর আপনি যদি আল্লাহ তাআলার এই আয়াতের এই নির্দেশিকার মধ্যে দুইটা বিষয়কে সামনে রেখে আলোচনা করি এবং শুনতে পারি, ইনশাআল্লাহ ওই আলোচনা ছোট হোক অথবা বড় হোক, রব্বে কারীম উম্মতকে হেদায়েত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আলোচনা শুনবো কিভাবে? আল্লাহ তাআলা বলেন, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা সূরা আরাফের, কোরআনে কারীমের 18তম পারা সূরা আরাফের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যেই জায়গার মধ্যে কোরআনে কারীমের জিকির হয়, তেলাওয়াত হয়, আলোচনা হয়, ওয়াজ হয়, নসিহত হয়, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ, তোমরা আলোচনাগুলো শোনো। ওলামায়ে কেরাম বুঝবেন, সামিয়া ইয়াসমাউ শব্দের অর্থ হলো শোনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসতামিউ, আমরের শব্দ ব্যবহার করছেন। আমর বলা হয় আদেশ সূচক, এই কাজটা করো অর্থাৎ শোনো। কিভাবে শুনবো? আল্লাহ তাআলা বলেন ফাসতামিউ, শোনার মতো শোনো, দিলের কান দিয়ে শোনো, আমলের নিয়তে শোনো। এক নম্বর হলো শোনার মতো আমাকে শুনতে হবে। অনেক সময় আমরা আলোচনা শুনি, ওয়াজ নসিহত শুনি, কিন্তু শোনার মতো শুনি না, যার কারণে আমাদের ফায়দা হয় না, উপকার হয় না। এই জন্য রব্বে কারীম কোরআনে কারীমের মধ্যে বলছেন ফাসতামিউ, শোনার মতো শুনতে হবে।
আমার আপনার যে চর্ম চোখ আছে, চর্ম কান আছে, এই কান দিয়ে না, দিলের কান দিয়ে আলোচনা শুনতে হবে। দ্বিতীয় নম্বর রব্বে কারীম আয়াতের মধ্যে বলেন ওয়ানসিতু ফাস্তামিউ, শোনার মতো শুনবা, ওয়ানসিতু এবং চুপ করে শুনবা, নিস্তব্ধ হয়ে শুনবা, চাতক পাখির মতো শুনবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতকে, সাহাবায়ে কেরামকে কোনো কিছুর ওয়াজ করতেন, নসিহত করতেন, সাহাবায়ে কেরাম একদম নিবিড় নিস্তব্ধ হয়ে আলোচনাগুলো শুনতেন, দিলের কান দিয়ে শুনতেন, অপর ভাইকে পৌঁছানোর নিয়তে শুনতেন। এরই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সোনালী যুগের সোনালী মানুষ হিসাবে আখ্যায়িত করছেন। কথা ঠিক না বেঠিক? আজও যদি আমি আর আপনি কোরআনের এই ক্লাসের ভিতরে কোরআনের উপদেশগুলো এই দুইটা ভাবে শুনতে পারি, ফাস্তামিউ ওয়ানসিতু, শোনার মতো শুনতে পারি, চুপ করে শুনতে পারি, আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশে বলেন লাআল্লাকুম তুরহামুন, শোনার মতো যদি শুনতে পারো আর যদি চুপ করে শুনতে পারো, আমি আল্লাহ আমার খাস আরশ থেকে যেই জায়গার ভিতর কোরআনের আলোচনা হয়, কোরআনের ক্লাস হয়, আমি নবীর সুন্নতের আলোচনা হয়, আমি নবীর হাদিসের আলোচনা হয়, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব। সুবহানাল্লাহ। তাহলে আমরা শিখতে পারলাম আলোচনা শুনতে হবে দিলের কান দিয়ে, আমলের নিয়তে। এই জন্য সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দুইজন মেয়ের জামাতা, উনি বলতেন লা ইয়ানজুরু মিনাল কায়েল বাল ইয়ানজুরু মাযা ইয়াকুল, লা ইয়ানজুরু মিনাল কায়েল বাল ইয়ানজুরু মাযা ইয়াকুল। উম্মত, তোমরা বক্তার চেহারার দিকে, বক্তা কোন বংশের, তার পড়াশোনা কি, তার পরনে কি, তার শিক্ষা যোগ্যতা কি, এগুলোর দিকে লক্ষ্য করো না, বরং লক্ষ্য করো মাযা ইয়াকুল, সে কি বলতেছে, কার কথা বলতেছে, কার ওয়াহদানিয়াত বলতেছে। এগুলো যদি আমি লক্ষ্য করে কথা বলতে পারি, শুনতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন। কথা ঠিক না বেঠিক?